হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো যারা ওয়ান এক্স বেটের অ্যাফিলিয়েট প্রোগ্রামে জয়েন হয়েছেন তাদের জন্য এই ভিডিওটা। তো আজকে ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা একটা কাস্টম promo code জেনারেট করবেন। তো আজকে আমি দেখাবো, দেখেন আমি প্রথমে দেখাচ্ছি যে প্রোমো কোডে আসলে এখানে কিন্তু আমি জেনারেট বাটনে যদি আমি ক্লিক করি তাহলে ওরা অটোমেটিক একটা promo code দিয়ে দিবে। এটার মতো হচ্ছে এই যে এটার মতো একটা promo code দিয়ে দিবে। তো এই প্রোমো কোডটা কিন্তু প্রফেশন না, এই প্রোমো কোডটা যদি মানুষ ইউজ করে তখন মানুষের মাথায় ঢুকবে না। যারা প্লেয়াররা তারা এটা দিয়ে যখন দিতে চাবে তখন এটা ওরা দিতে চাবে না, এটা কঠিন হয়ে যায় আর কি, বারবার দেখা তারপরে এটা লিখতে হয়। তো এটার জন্য একটা সলিউশন হচ্ছে এটা আপনি কিভাবে কাস্টম একটা কাস্টম promo code বানাবেন। কাস্টম promo code বানালে কী হবে, আপনার একটা শর্টকাট একটা promo code আপনার নিজের নামে, যেটা দেখলেই যেন মানুষের মনে পড়ে যে না এটা এই প্রোমো কোডটা দিলে সহজ যেটা হবে মানুষ সেটাই কিন্তু ইউজ করবে। তো এটার জন্য আপনি আপনাদেরকে দেখাবো কিভাবে কাস্টম একটি promo code বানাবেন। মানুষ আইকন একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখান থেকে দেখতে পারছেন এখানে এই যে লেখা আছে আপনার এই যে অ্যাফিলিয়েট আইডি। তো অ্যাফিলিয়েট আইডিতে একটা ক্লিক করে এটা কপি করবেন, অ্যাফিলিয়েট আইডিটা কপি করবেন। যে দেখেন আমার অ্যাফিলিয়েট আইডিটা আমি কপি করছি, আমি সব সুন্দর করে সাজিয়ে রাখছি, তো আপনারা দেখতে পারবেন। তো আমি দেখাচ্ছি আপনাদেরকে সাজানোটা কীভাবে সাজাইছি। দেখেন আমি প্রথমে নোটে আসছি, আসার পরে দেখেন নোট আমি প্রথমে কি দিছি, এখানে একটা জিমেল দিছি। দেখেন এটা হচ্ছে পার্টনারের যে জিমেলটা, তো এই জিমেলটা এটা ম্যানেজারের জিমেল, তো এই জিমেলটা দিছি। তারপর আমি লিখছি হচ্ছে কাস্টমাইজ promo code, এটা দিছি সাবজেক্টে। তো তারপরে এই সাবজেক্টে এটা দিছি, তো আমি বসাই দিতেছি, আপনাদেরকে দেখাচ্ছি, আপনাদের সুবিধার্থে আমি দেখাই দিতেছি। তো জিমেল চলে গেলাম, যাওয়ার পরে এখানে দেখেন আমি সুন্দর মতো বসাই দিছি। তো আরেকটা কথা, সব থেকে গুরুত্বপূর্ণ কথাটা হচ্ছে আপনি যে জিমেল আইডি দিয়ে আপনার অ্যাফিলিয়েট অ্যাকাউন্টটা করেছেন সেই জিমেল আইডি থেকেই কিন্তু আপনারা এই মেলটা সেন্ড করবেন, না হলে হবে না। তো আমি সেই জিমেলটা আমি সিলেক্ট করে নিছি। তো দেখেন আমি এই জিমেলটা সিলেক্ট করছি। তো তারপরে আবার আমি যে এখান থেকে support at the rate partner one X bet dot com, তো এটাতে আমি টুতে আমি টুতে এটা পাঠাইছি। তো এই মেলে আমি পাঠাবো। তো মেলে পাঠানোর জন্য তো প্রথমে দেখেন এখানে কি লেখা আছে, কাস্টমাইজ সাবজেক্টের জায়গা আছে কি কাস্টমাইজ promo code. তো তারপরে যে এখানে দেখেন লেখা আছে I want to make this promo code, my custom promo code is, এই দেখেন আমি এটা দিছি। আপনারা আবার এটা দিলে হবে না, আপনাদের মতো আপনারা যেটা দিবেন সেটা আপনাদের কাস্টমাইজ করে নেবেন। তারপর তারপরে আবার নিচে দেখবেন যে প্লেয়ার আইডি, তো এই প্লেয়ার আইডিটা আবার দিয়ে দিবেন। তো আপনাদের যে প্লেয়ার আইডি কোনটা দিবেন আমি আবার দেখাই দিচ্ছি আপনাদেরকে। প্লেয়ার আইডি হচ্ছে এই যে এটা। তো আপনারা আবার ক্রোমে চলে আসবেন, আপনারা অ্যাফিলিয়েটে চলে আসবেন। তো এই মানুষ আইকনে একটা ক্লিক করবেন, এই মানুষ আইকনে একটা ক্লিক করবেন। করার পরে এখানে দেখতে পারবেন এই যে উপরে দেখেন প্লেয়ার আইডি, দেখছেন অ্যাফিলিয়েট আইডি। তো অ্যাফিলিয়েট আইডিটা, এই অ্যাফিলিয়েট আইডিটা আপনারা এখান থেকে দিয়ে দিবেন, কপি করবেন, কপি করে ওইখানে মেলে দিয়ে দিবেন। তো দেখেন আমি মেলে সুন্দর মতো দিয়ে দিছি। তো আপনারা একটা স্ক্রিনশট রাখতে পারেন। তো এইভাবে সেম আমি যেভাবে দিছি এইভাবে দিলেই হয়ে যাবে। আর আপনার কাস্টম কাস্টম যেই আপনার promo কোডটা যে দিবেন এটা যদি অ্যাভেলেবেল থাকে তাহলে আপনাদেরকে এই promo কোডটা দিয়ে দেবে, যেটা অ্যাভেলেবেল না থাকে তাহলে আপনাদেরকে আবার একটা মেল করবে, তখন আবার আবার আপনি এরকমভাবে একটা মেল করবেন, যেটা অ্যাভেলেবেল হবে সেটা দিবেন। আপনি আবার আপনারা আবার চাইলে আরও চার পাঁচটা এরকম কাস্টম দিয়ে দিতে পারবেন, যেগুলো অ্যাভেলেবেল হবে ওইগুলো আপনাদেরকে দিয়ে দিবে। তো আমি একটাই দিতে চাচ্ছি, একটাই যদি না হয় তাহলে আমি আমি আবার মেল রিপ্লাই দিব। তো এটা দেওয়ার পরে এখান থেকে মেল তো দিতে পারেন, কীভাবে দিবেন এটা তো জানেনই। তো এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে পাঠিয়ে দিবেন। তো দেখেন পাঠিয়ে দিছি। তো দেখতেই পাচ্ছেন আমার মেলটাও চলে গেছে সম্ভবত। দেখেন সেন্ড, এ দেখেন আমি কিন্তু মেল পাঠিয়ে দিছি অলরেডি। তো মেলটা ওরা চব্বিশ ঘন্টার ভিতরে দেখবে, দেখার পরে ওরা এটা যদি কাস্টম যেই আমি promo কোডটা দিছি এটা যদি অ্যাভেলেবেল থাকে তাহলে চব্বিশ ঘন্টার ভিতরে দিয়ে দেবে। তো চব্বিশ ঘন্টা লাগে না, আরও আগে দিয়ে দেয়। তো আমি চব্বিশ ঘন্টা আরও সর্বোচ্চ সময় নিয়ে থাকে। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করবেন। ধন্যবাদ।